পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার নছিপুর এলাকায় 16 নম্বর জাতীয় সড়কের ধারে মঙ্গলবার ঘটে একটি চাঞ্চল্যকর ঘটনা। ধান কাটার মরশুম চলছে। প্রতিদিনের মতোই এলাকার কয়েকজন মানুষ মাঠের দিকে যাচ্ছিলেন, আর সেই সময় খড়গপুরগামী লেনের পাশে একটি ফাঁকা জমিতে কাপড় জড়ানো অবস্থায় সন্দেহজনক কিছু পড়ে থাকতে দেখেন। প্রথমে গুরুত্ব না দিলেও কাছে যেতেই দেখা যায় কাপড়ের ভেতর থেকে স্পষ্ট নজরে পড়ছে সদ্যজাত এক শিশুর হাত পা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ডেবরা থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। কাপড় খুলতেই তারা দেখতে পান মৃত অবস্থায় পড়ে রয়েছে সদ্যজাত শিশুটির দেহ। এরপর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কোনো স্থানীয় ব্যক্তি শিশুটিকে এখানে ফেলে গেছে নাকি বাইরে থেকে কেউ এসে দেহ রেখে পালিয়েছে, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে ডেবরা থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, শিশুটিকে অন্য কোথাও থেকে এনে এখানে রেখে যাওয়া হতে পারে। তবে শিশুটির মৃত্যুর সঠিক কারণ ও ঘটনাটির পেছনে কারা যুক্ত তা জানতে চলছে বিস্তারিত তদন্ত।
আমি শুনলাম বলতে আমি ওই 2:40 নাগাদ আমাকে ফোন করে, এই আমাদের গ্রামের কিছু ছেলে আছে, তারা এখানে আসছিল, দেখে গেছে তারা। এই সূত্রে মোটামুটি আমি আর কাকে কী করবো, তখন আইনকে আমাকে জানাতে হবে। এই জন্য আমাদের ভিলেজ পুলিশ সুদীপতাকে জানাই, তার সঙ্গে এবার।
মানে কি শুনলেন আপনি?
কীটা শুনলাম?
কি শুনেছেন, কি রয়েছে?
শুনে মানে একটা সদ্যজাত বাচ্চা পড়ে আছে আর কি।
এ কোথায় এটা?
কোথায় বলতে আমাদের নছিপুর গ্রামে মিলের পশ্চিম পাশে, এই মিলের যে প্রাচীর আছে তার পশ্চিম পাশে।
পুলিশ প্রশাসন এসছে এখন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছে।
মানে এরকম একটা মানে এটা হাই রোডের ধারে এরকম ঘটনা, একটা সদ্যজাত মানে শিশুকে ফেলে দিয়ে যাওয়া, একজন পঞ্চায়েত হিসাবে এটাকে কিভাবে দেখছেন?
এটা তো খুবই মানে খারাপ জনক, দুঃখজনক ব্যাপার। একটা সদ্যজাত বাচ্চা, সে যে এখনও কিছু পর্যন্ত জানলো নি এই মানে পৃথিবীর সম্পর্কে, তাকেই ছেড়ে দিয়ে পালিয়ে গেল তার মা। হয়তো কাউকে দিয়ে দিলে সে হয়তো ভালোভাবে মানুষ হতো বাচ্চাটা পরবর্তীকালে।
কি নাম আপনার?
সঞ্জিত সিং।
আমার কোথাকার পঞ্চায়েত আপনি?
আমি নছিপুর গ্রামের গ্রাম পঞ্চায়েত।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ।
প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, মোবাইল নাম্বার 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।